সরকারি কর্মকর্তা কর্মচারীদের নবম জাতীয় পে স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের পথে এগোচ্ছে জাতীয় বেতন কমিশন। এই পে স্কেলের সুপারিশ চূড়ান্ত করার লক্ষ্যে আজ আবারও বৈঠকে বসছে পে কমিশন। দুপুরের পর সচিবালয়ে অনুষ্ঠিত হতে যাওয়া এই বৈঠকে বেতন কাঠামো সংক্রান্ত বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার কথা রয়েছে। এর আগেও একাধিক দফায় বৈঠক করেছে কমিশন। সংশ্লিষ্ট সূত্র জানায়, আজকের সভায় পে স্কেলের সুপারিশ নিয়ে অগ্রগতি হলেও চূড়ান্ত সিদ্ধান্ত এখনই নাও আসতে পারে, কারণ বিভিন্ন সংস্থা ও সংগঠন থেকে আসা প্রস্তাবগুলোর মধ্যে বেশ কিছু বিষয় জটিল এবং সেগুলো গভীরভাবে পর্যালোচনার প্রয়োজন রয়েছে। এই কারণে সামনে আরও কয়েকটি বৈঠক হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। জানা গেছে, নবম পে স্কেল নিয়ে সরকারি বেসরকারি নানা সংগঠনের দেওয়া মতামত ও দাবিগুলো খুব সতর্কতার সঙ্গে বিশ্লেষণ করছে কমিশন। তবে এখনও পুরো প্রতিবেদন লেখার কাজ শেষ হয়নি। কমিশনের একটি সূত্র বলছে, সাম্প্রতিক সময়ে কর্মচারীদের সমাবেশ বা কর্মসূচির ঘোষণায় কমিশন চাপ অনুভব করছে না। তারা বাস্তবসম্মত ও টেকসই একটি সুপারিশ তৈরিতেই মনোযোগ দিচ্ছে। কমিশনের এক কর্মকর্তা জানান, আন্দোলন দমন বা আশ্বাস দেওয়া কমিশনের দায়িত্ব নয়। নির্ধারিত সময়ের মধ্যেই তারা তাদের কাজ শেষ করতে চায়। প্রতিটি দপ্তর ও সংগঠনের প্রস্তাব যাচাই করে লিপিবদ্ধ করা হচ্ছে, যা শেষ হতে কিছুটা সময় লাগবে। প্রতিবেদন জমা দিতে কতদিন সময় লাগতে পারে এ বিষয়ে সরাসরি কোনো সময়সীমা জানানো হয়নি। তবে কমিশনের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে, রিপোর্ট প্রস্তুত হলে গণমাধ্যমের মাধ্যমে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে এবং তখন কমিশনের চেয়ারম্যান বিস্তারিত ব্যাখ্যা দেবেন। এদিকে পে স্কেলের দাবিতে আন্দোলনের কথা বলা হলেও সাম্প্রতিক কিছু সরকারি পদক্ষেপ ও পরিস্থিতির কারণে আন্দোলনকারী সংগঠনগুলো এখনই কঠোর কর্মসূচিতে যাচ্ছে না। সরকারি সিদ্ধান্ত ও সংশ্লিষ্ট মহলের বক্তব্য বিবেচনায় নিয়ে তারা আপাতত আলোচনার পথেই থাকতে চাচ্ছে। কর্মচারী সংগঠনের নেতারা বলছেন, সব দাবি আন্দোলনের মাধ্যমে আদায় করা যায় না। আলোচনার মাধ্যমেই পে স্কেল বিষয়ে সমাধানে পৌঁছানোর চেষ্টা চলছে। পাশাপাশি সচিবালয়ে সাম্প্রতিক অস্বস্তিকর ঘটনাগুলোর প্রভাবও তাদের সিদ্ধান্তে ভূমিকা রাখছে। অন্যদিকে অর্থ উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের অপেক্ষায় রয়েছে একাধিক কর্মচারী সংগঠন। সেই আলোচনার পরই ভবিষ্যৎ কর্মসূচি ঠিক হবে।